হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে যে ক্যান্সারের রোগ কেন মেডিকেল সায়েন্সরা ট্রিটমেন্ট করতে পারে না, ঠিক আছে? যে কেন ক্যান্সার ওরা ট্রিটমেন্ট করতে পারে না এবং ক্যান্সার কি, ঠিক আছে? ক্যান্সার কি সেটা আগে বলি। ক্যান্সার হচ্ছে যে আপনার টক্সিন, ঠিক আছে? টক্সিন ভিতরে, আমাদের ভিতরে কয়েক কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে, কয়েক কোটি ট্রিলিয়ন সেল, ছোট বড় দিয়ে অনেক সেল মানব শরীরে থাকে, আল্লাহ তৈরি করে দিয়েছে, অনেক সেল থাকে, ঠিক আছে? এখন ক্যান্সার হচ্ছে একটা সেল তৈরি হয়, বাজে সেল তৈরি হয়। এখন ক্যান্সারের ট্রিটমেন্ট মেডিকেল সায়েন্সরা করতে পারে না, আগে কোনোদিন ওরা করতেও পারেনি, এখনও করতে পারে না। আর পৃথিবী যতদিন আছে ওরা কোনোদিন ওষুধের দ্বারা ক্যান্সারের ট্রিটমেন্ট করতে পারবে না। এখন কথা আছে যে ক্যান্সার কি, ঠিক আছে? ক্যান্সার হচ্ছে যে একটা সেল, ভিতরে একটা টক্সিন সেল তৈরি করে বডি, হ্যাঁ, টক্সিন সেল তৈরি হয়। টক্সিন আসতে পারে খাবারের মাধ্যমে, টক্সিন আসতে পারে আপনার অক্সিজেনের মাধ্যমে, কারণ আমাদের দরকার আছে বিশুদ্ধ অক্সিজেন। হ্যাঁ, প্রকৃতি থেকে যে অক্সিজেন আসবে সেটা হচ্ছে মানব শরীরের দরকার। কিন্তু যে টক্সিনটা যেটা যে পরিবেশ দূষিত সেই টক্সিন শরীর নিতে পারে না, ওটাই হচ্ছে যে আপনার ক্যান্সার সেল তৈরি করে। আবার যে খাবারটা বাজে খাবার, সেই খাবারটা হচ্ছে ভিতরে যে টক্সিন সেল তৈরি করে, কারণ আমাদের ভিতরে সেল আছে, কোটি কোটি ট্রিলিয়ন সেল থাকে। ওই সেলগুলো যেরকমের এরকম একটা সেল আমাদের খাবারের মাধ্যমে আমাদের ভিতরে বডি তৈরি হয়। বডি তৈরি হয় কিসের জন্য তৈরি হয়? তৈরি হচ্ছে যে আনহেলদি ফুড থেকে, আনহেলদি অক্সিজেন থেকে, ঠিক আছে? মনে করেন যে বুড়িগঙ্গার নদীর তীরের যে অক্সিজেন, ঢাকা শহরের কয়েকটা খারাপ জায়গার অক্সিজেন, আবার ওই কক্সবাজার সমুদ্র সৈকতের যে অক্সিজেন, এটা কিন্তু ডিফারেন্স, ঠিক আছে? অতএব অক্সিজেন হতে হবে বিশুদ্ধ, প্রকৃতি থেকে আসা অক্সিজেন, সেটা হচ্ছে যে আপনার বডি নিতে পারে, কিন্তু যেটা বিশুদ্ধ অক্সিজেন মানে দুর্গন্ধ অক্সিজেন, সেটা বডি নিতে পারে না, ঠিক আছে? এখন খাবারের কারণে এবং বাজে টক্সিনের কারণে, বাজে অক্সিজেনের কারণে আমাদের ভিতরে বাজে টক্সিন তৈরি হয়, ঠিক আছে? বাজে টক্সিন বডিতে তৈরি হয় এবং এটা একটা সেল হিসেবে একসময় গ্রো করে, হ্যাঁ, গ্রো করে একসময় ক্যান্সার সেল তৈরি হয়। ক্যান্সার সেল তৈরি হয় একটা সময় বডিতে তৈরি হয়। তৈরি হলে এখন এটা তো অক্সিজেন থেকে এবং খাবারের থেকে আসতেছে, আপনার লাইফ স্টাইল থেকে এই টক্সিন সেল ভিতরে তৈরি হচ্ছে। তাহলে কিভাবে মেডিকেল সায়েন্স আপনার ওষুধের দ্বারা এই ক্যান্সারের ট্রিটমেন্ট করবে? এখন ওরা ট্রিটমেন্ট করতে পারে না। এখন মানুষ ওদের কাছে যায়, যাওয়ার পরে কি করে ওরা বিভিন্ন ওষুধ টষুধ দেয়। আসলে ওরাও জানে যে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, তখন ওই রোগীদের সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন ওষুধ টষুধ দেয়। আর পেশেন্টের আত্মীয় স্বজন রিলেটিভরাও জানে যে এর কোনো ট্রিটমেন্ট নেই, মারা যাবে, তারপরেও টাকা পয়সা খরচ করে যে আপনজন। তা ওরা আছে যে বিভিন্ন রকমের কেমোথেরাপি টেরাপি দেয়, দিয়ে আসলে কোনো কাজ হয় না। কারণ কেমো যখন একটা মানুষের বডিতে মারা হয়, কেমো যখন একটা মানুষের বডিতে মারা হয়, কেমো কেমো হচ্ছে একটা ইসের মতো, ফ্ল্যাশের মতো, ঠিক আছে? কেমো যে থেরাপিটা মারা হয়, ওটা মারার পরে বডি ও শুধু শুধু পৃথিবীতে বাইসে থাকে, ওর যে কোয়ালিটি লাইফ ওটা কিন্তু আর পরে যে থাকে না। থাকে না কি জন্যে? কারণ কেমো কেমো মারে কি জন্যে? ওরা টক্সিনটারে ধ্বংস করে দেওয়ার জন্য, ভিতরে যে ক্যান্সার সেল তৈরি হয় ওটার ধ্বংস করে দেওয়ার জন্য। অতএব ওই কেমো শুধু ওর ভিতরের টক্সিনটারে ধ্বংস করে না, হ্যাঁ, ওর যত ধরনের ভালো ব্যাকটেরিয়া আছে ভিতরে, গুড ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের গুড গুড ব্যাকটেরিয়া ভিতরে থাকে, ও সব ধ্বংস করে দেয়। ঠিক আছে? ইমিউন সিস্টেমটা ঘুম পাড়ায় রাখে, ইমিউন সিস্টেম ঘুম পাড়ায় দেয়। ইমিউন সিস্টেমে যদি ঘুম পাড়ায় দেয় তাহলে, আর যদি বিভিন্ন রকমের গুড ব্যাকটেরিয়া ভিতরে থাকে, ওই কেমোর দ্বারা সব কিছু একদম বিরাট ফায়ার করে দেয়, একদম সব ধ্বংস করে দেয়। হ্যাঁ, ধ্বংস করে দেওয়ার পরে ও তো বাঁচেই না, আর কয়দিন কোনো রকমের মৃত্যু যন্ত্রণা নিয়ে বাঁচে থাকে। অতএব কেমো কোনো ভালো থেরাপি না, ক্যান্সার পেশেন্ট যারা তাদের জন্য কেমো কোনো ভালো থেরাপি না। এখন মানুষ ডাক্তাররা দেয় কারণ তাদের হাতে কোনো অপশন থাকে না তখন। কারণ ক্যান্সার রোগ আসে আছে আপনার বাজে টক্সিন খাবার থেকে, বাজে খাবার থেকে এবং বাজে অক্সিজেন থেকে, যেটা আমরা প্রতিনিয়ত খাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা লাইফ স্টাইল ডিজিজ। এটা 500 বছর আগে, 1000 বছর আগে কোনো ক্যান্সার নামে কোনো রোগ ছিল না। এটা আস্তে আস্তে গ্রো হচ্ছে, কারণ আপনার আমাদের খাবারের দ্বারা এবং অক্সিজেনের দ্বারা। ঠিক আছে? এখন ক্যান্সারের ট্রিটমেন্ট ওরা পৃথিবী যতদিন আছে ততদিন ওরা ক্যান্সারের ট্রিটমেন্ট করতে পারবে না। হ্যাঁ, ক্যান্সার আসে আসছে যে আপনার বাজে খাবার এবং বাজে টক্সিনের দ্বারা। এখন ক্যান্সারের যদি ট্রিটমেন্ট করতে হয় ইমার্জেন্সিতে গেলে, ক্যান্সারের ট্রিটমেন্ট ইমার্জেন্সিতে গেলে আপনার মেডিকেল সায়েন্সের দরকার পড়ে। কিন্তু ক্যান্সার 1, 2, 3, হ্যাঁ, টুতে থাকলে আপনি লাইফ স্টাইল এবং লাইফ স্টাইল ফলো করে ভালো খাবার খেয়ে আপনি ক্যান্সার সেল ধ্বংস করে দিতে পারেন। একটা সময় আপনি ক্যান্সার থেকে বেরিয়ে আসতে পারেন। ঠিক আছে? এখন হচ্ছে যে আমি কথা বলবো হচ্ছে ক্যান্সার কি। ক্যান্সার ওই যে খাবার থেকে আসে এবং unhealthy food, unhealthy lifestyle follow করে আমাদের ভিতরে টক্সিন সেল তৈরি হয়। টক্সিন সেল তৈরি হওয়ার পরে এটা গ্রো করে এবং এটা একসময় আপনার মৃত্যু ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এখন মেডিকেল সায়েন্সের কাছে যায় গেলে এরা কেমোটেমো মারে, ওষুধ টষুধ দেয়, কোনো কাজ হয় না, রোগী একসময় মারা যায়। শুধু শুধু টাকা নষ্ট। কারণ কেমোর কাজ হচ্ছে শরীরের সব কিছু ধ্বংস করার জন্য মারা হয়, ও আরও বেশি ধ্বংস করে ফেলাই দেয়, ঠিক আছে? ওই অ্যান্টিবায়োটিক গ্যাসের ওষুধের মতো, হ্যাঁ, আপনার ভিতরে বিরাট ফায়ার করে সব ইমিউন সিস্টেমে ধ্বংস করে দেয়, গুড ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়, দিয়ে আপনি 1 মাস 2 মাস 3 মাস পরে যেয়ে একটা সমাজে আপনি মারা যান, শুধু শুধু টাকা নষ্ট। অতএব মেডিকেল সায়েন্স কোনোদিন ক্যান্সারের ট্রিটমেন্ট, পৃথিবী যতদিন আছে বড় বড় এমবিবিএস ডাক্তার, বড় বড় ডাক্তাররা কোনোদিন ক্যান্সারের ট্রিটমেন্ট করতে পারবে না, কারণ এটা লাইফ স্টাইল, ভুল লাইফ স্টাইল, ভুল খাবার, প্রপার ঘুম নেই, ঠিক আছে, এক্সারসাইজ নেই, ফাস্টিং নেই। কারণ ফাস্টিং ছাড়া, ফাস্টিং হচ্ছে নাম্বার 1 যে আপনার ভিতরে টক্সিন সেলকে ধ্বংস করে দেবে। ফাস্টিং থাকে না তারা, যারা বেশি ডিজিটাল লাইফ স্টাইল ফলো করে, যারা অতিরিক্ত মনে করে যে টাকা দিয়ে সব কিছু হবে, তাদের এই বড় বড় রোগ হয়। কারণ এসব রোগ গরিব মানুষের কম হয়, যারা বড় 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 লোক, যারা টাকা দিয়ে মনে করে যে সব কিছু হয়ে যাবে, তাদের এই ক্যান্সার, হৃদরোগ, ঠিক আছে, বড় বড় রোগ তাদেরই হয়। হ্যাঁ, আসলে প্রকৃতি তো বড় লোক ছোট লোক চেনে না। সো ক্যান্সার কি এ বিষয়ে বললাম, আপনি এবার কমেন্ট বক্সে আপনার জানেন। Thank you for watching.